বলো চল্লিশ। যতদূর বুঝতে পারছি আজকে আন্টিও কারি বানাচ্ছে। কেন বুঝলাম বলো তো ফ্রেন্ডস, একটু আগেই দেখলাম আন্টিও ছাদে এসেছিল, তো কারি পাতা নিতেই এসেছিল। আর নিচে এখন না বেসনের বড়ার সেন্ট, তা নিচে এখন বেসনের বড়ার সেন্ট পাচ্ছি, তার মানে কি কারি পাকোড়া। তা আমিও এসেছি এখানে কারি পাতাই নিতে। যথেষ্ট। অ্যাকচুয়ালি বরের ট্রেনিং চলছিল আজকে, যেহেতু সানডে, তা সকাল থেকে না বেশ অনেকক্ষণ মানে অনেকক্ষণ ওয়েট করলাম কি ওর শেষ হোক তারপরে আমি ব্লগ শুরু করবো। ভাবছি না আমার সব কাজে লেট হয়ে যাবে। তা আপাতত আমার দুপুরের জন্য পনিরের তরকারি রেডি, এবারে হবে কারি পকোড়া, ঠিক আছে? তো চলো আজকের কারিটা না ছাঁচ আর দই দুটো একসাথে মিক্স করে বানাচ্ছি। বেটা এ বাবু দশটা বাজছে রে, ওঠ। আরে কি মা ওঠো, দশটা বাজছে, জল খাবার খাবে না? খাবে না আজকে? ও ঠিক আছে, তাহলে আমাকে বানাতে হবে না। এই যে বই খাতা সব সাথে নিয়ে ঘুমাচ্ছে একেবারে, পড়াকু বিমান দুজনেই। চিম্পু মা চললাম আমি। এতক্ষণ ওর বাবার যেহেতু ট্রেনিং চলছিল আমি আর উঠাতে পারছিলাম না, because ওই রেকর্ডিং হচ্ছিল তো, তো ডিস্টারবেন্স হয়ে যাবে। তো ভাবছিলাম ঘুমাচ্ছে ঘুমাক, তোর বাবা তো ফ্যানটা অফ করে করে, তো আমি বলেছিলাম তুমি এসিটা অন করে নাও। ওরা আবার জুত করে দেখছি ঢাকা ঢুকি নিয়ে পরে এখন দশটা অবধি ঘুমাচ্ছে। যাই হোক উঠিয়ে দিলাম, এবার ওরা ফ্রেশ হয়ে যাক। তো আজকে বানাবো জলখাবারে ব্রেড অমলেট। কথা তো ছিল চাউমিন বানানোর, কিন্তু চাউমিনটা পাইনি কালকে, তো সেই জন্য বাবু দুটো দিয়েছিল যে মা ব্রেড অমলেট না তো চাউমিন, তো চলো ব্রেড অমলেট বানিয়ে দিই। তাই দেখো কত বড় ব্রেডের প্যাকেট নিয়ে এসেছি, সবাই মিলে খাবো তো ওই জন্য।
তাই এই যে ফ্রেন্ডস, এখানে কারি ফুটছে। তো কারি না যত ফোটে তত বেশি টেস্ট হয়, তবে মাঝে মাঝে নেড়ে দিতে হয়। আর এখানে আমার গরম গরম পকোড়া বানাচ্ছি। হড়বড়িতে একের পর এক গড়বড়ি করে যাচ্ছি। প্রথমে কি করলাম না, দই, সব মশলা, ছাঁচ, আজকে দই আর ছাঁচ দুটো দিয়ে পরে কারি বানাচ্ছি, সবকিছু একসাথে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। তো ওইখানে দিতে হতো বেসনও, ভুলে গেছি বেসন দিতে। কড়াই যখন ঢেলে দিয়েছি তখন বলছি এই রে বেসন দিইনি তো, ভাগ্যিস টাইমে মনে পড়েছে, আর একটু পরে হলে না দইটা পুরো ফেটে যেত। দিয়ে বেসনটা আবার আলাদা করে গুলে নিয়ে পরে অ্যাড করলাম। তারপর কি করেছি না, বড়াটার মধ্যে সব মশলা টশলা দিতে গিয়ে নুনটাকে তিনবার দিয়ে ফেলেছি। আসলে হড়বড়িটা কিসের না ফ্রেন্ডস, এখন দশটা বাজছে, আমার কাছে মানে পৌনে পঁয়তাল্লিশ মিনিট আছে, তা আমাকে এইটা কমপ্লিট করে যে নিয়ে পুজোটাও করতে হবে। কারণ সকালবেলায় আটটার থেকে প্রায় পৌনে দশটা অবধি বরের একটা সেশন হলো, যেটাতে ঘরে একটু আওয়াজ চলবে না। আবার এগারোটা থেকে হয়তো একটা দেড়টা অবধি আরেকটা সেশন হবে, যেটাতে একটু আওয়াজ চলবে না। তাহলে এবার মাঝখানের টাইমটুকুতে ঘরের মানে যত কাজ যাবতীয় কাজ কমপ্লিট করতে হবে। তো মা যাচ্ছিল স্নান করে পুজো দিতে, তাই বললাম তুমি মা খেয়ে নাও, আমি যাচ্ছি, কারণ হড়বড়িয়ে মা পারবে না, যেহেতু ব্যথা ব্যথি আছে, তাহলে হড়বড়িয়ে করতে হবে। এগুলো করে এরপর যাবো পুজো করতে। তো এই যে দেখো, তবে হ্যাঁ মজার কথা কি, তিনবার নুন দেওয়ার পরও কিন্তু নুনটা ঠিক হয়েছে, বেশি হয়নি। যে নিয়ে দিয়ে এলাম সবাইকে বলছে না ঠিক হয়েছে ঠিক হয়েছে। আবার তুই বাবু ঘুম থেকে দেরিতে উঠলো ফ্রেন্ডস, তো এই পকোড়াগুলো না এখন বাবা মা বর সবাইকে দিচ্ছিলাম, সবাই খাচ্ছিল। তো ও না ঘুম থেকে উঠে চুপচাপ খাটে বসে নিয়ে খেলছিল, যেই দেখছে সবাই পকোড়া খাচ্ছে তখন হড়বড়িয়ে ব্রাশ করে এসে পরে আমাকে বলছে মা কি করছো?
না, আমি জানি না।
তাই বললাম পকোড়া ভাজছি।
মা, আমি
আমি আমি তোমার তোমার তা আমি তো তোমার জন্যই বানিয়েছি।
আমি জানতাম না, আমি জানতাম না।
ও ও ও একটুখানি ভাজাভুজি খেতে পছন্দ করে, তবে ঘরের, বাইরের না। চলো ওকে দিয়ে একটু। এখন এই মামামের পকোড়া তো ও এখন চারটে পাঁচটা খেতে থাকবে। খাও মা, আমি তো তোমার জন্য সব বানাই মা। এই
গরম নেই তো।
না গরম নেই। তো এই হচ্ছে ফ্রেন্ডস আমার জলখাবার। সবাইকে ব্রেড অমলেটই করে দিয়েছি, মানে প্রপার যে অমলেটের মধ্যে ব্রেডটাকে ডিপ করে ফ্রাই করা। তো ফ্রাই করেছি মানে ওই ফ্রাইং প্যানে ফ্রাই করেছি, মানে কড়াইয়ের মধ্যে না ছাঁকা তেলে ছাঁকিনি আর কি, কারণ অনেকটা আনহেলদি হয়ে যায়, তার মধ্যে এত গরম পুরো তেল তেল, আর ব্রেড না সবসময় তেল খুব বেশি টানে। তো যাই হোক, আমার জন্য আর মন করলো না ডিম ফেটে ওই ব্রেড ডিপ করে ফির ফ্রাই করা, তো ডাইরেক্ট ডিম ভেজে নিলাম আর দুটো ব্রেড নিয়ে চলে এসেছি। এমনিতেও এখন সময় প্রায় পৌনে একটা, কারণ পুজো দিতে দিতে আমার লেট হয়ে গেছে, এবার ভাত খাওয়ার সময় প্রায় হয়েই এসেছে। তাই যে এখানে বসে পড়েছি, চলো খেয়ে নিই। আর বরের এখনো ট্রেনিং চলছেই। আমাকেও দেবে দিদি, আমাকেও দেবে। যেই বলেছি একটুখানি চলো বাইরে যাব ঘুরতে একটু খেতে, এই যে সেজে গুজে রেডি।
আমাকে
কি সাজতে পারে ফ্রেন্ডস। কালকে রাত্রেবেলার বাবার সাথে একটু গেছিল বাইরে, তো ঝটপট দেখছি লিপ বাম টিপ সব লাগিয়ে নিল। টিপ এখনো লাগিয়েছিল, গরমে ঘেমে পড়ে গেল টিপটা। তোমার চকো পকো মকো তোমার চচ ম ম ম। তা সন্ধ্যা টন্ধা দেওয়া হলো ফ্রেন্ডস, বাবাকে চা করে দিলাম। তো এই যে জল খাবো, আর বরের একটা ফোন কল চলছে, ওটা শেষ হলেই বেরাবো একটুখানি চারজন মিলে।
লাইটটা খুলে দেবে।
তা মোটামুটি এক সপ্তাহেরও বেশি হবে চম্পক হালদিরাম হালদিরাম করে মাথাটা খারাপ করে দিচ্ছিল। তা আজকে ড্যাড দুটি অপশন দিয়েছিল, আজকে হালদিরাম বা কালকে একটা কোনো অন্য জায়গায় প্ল্যান হচ্ছে। তা বাইরে বেরানোর পর আয় তা বাইরে বেরানো মানে আমি আর বর ফ্ল্যাটে গিয়েছিলাম ফ্রেন্ডস, সেগুলো আর শেয়ার করিনি, বললাম থাক ফ্ল্যাটটা আর আজকে শেয়ার করছি না। তো বাইরে যখন গেলাম আমরা আসার সময় দুজন মিলে আলোচনা করলাম, বর বলছে না না মেয়েদেরকে এত কন্ডিশন দেওয়ার কোনো দরকার নেই, আর ওরা আবার কি, ঠিক আছে বাচ্চা মেয়ে খেতে চাইছে, চলো কি খাবে খাক। তো সেই বলেই আবার এলাম বেরালাম হালদিরাম। তো ভেবেছিলাম একটুখানি সানরাইজ মলও যাবো, কিন্তু এত গরম বাবুরা থকে যাবে, ওদের শরীর খারাপও করবে।
এটা কি লাগিয়েছো?
আরে খুলে যাও না।
ও সেজেছে, খুলে দিও না, টিপও পড়েছিল, টিপটাও পড়ে গিয়েছে।
তখনই ঠিক করলো।
তা এখন দেখি কি কি খাবে মা, কি খাবে বড় বাবু?
আমি চাউমিন।
চাউমিন।
চাউমিন খেতে পারবে না, ঝাল লাগবেও খেতে পারবে না।
স্যান্ডউইচ
স্যান্ডউইচটা বাবু অনেক টাইম লাগিয়ে দেয়।
মা স্যান্ডউইচ খেও না মা, এই স্যান্ডউইচ মা খুবই, স্যান্ডউইচ খেতে কেউ বাইরে আসে?
তো আমি আছি,
স্যান্ডউইচটা এরা দেখো না কত টাইম লাগিয়ে দেয়, সবারই খাবার চলে আসে, আগেবার দেখলেন।
হ্যাঁ
খেতে দারুণ লাগে। আচ্ছা দেখে নেবো, আলাদা কিছু খাবো।
ঠিক আছে, চিম্পু মায়ের চাউমিন ফাইনাল, আর আমি আর ড্যাড দুজন মিলে একটা ছোলে ভাটুরে, ঠিক আছে একটা আমরা দুজন মিলে।
না, চাউমিনটা ঝাল লাগে, ঝাল লাগে চাউমিন। মা চাউমিনটা ঝাল লাগে।
ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে,
এইসব কথাতে না ও হ্যাঁ বলে তো দেয়, কিন্তু মনে মনে অসন্তুষ্ট থাকে।
মা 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 চাউমিনটা ঝাল লাগে।
हम डोसा खाएंगे রে।
মা চাউমিন, মা চাউমিনটা আমার ঝাল লাগে।
আমিও ছোলে ভাটুরে খাবো।
হ্যাঁ ঝাল লাগে না তো অন্য কিছু খেতে হবে।
ছোলা ভাটুরা।
আচ্ছা চলো ঠিক আছে, তাহলে নাও
আচ্ছা ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে
ইডলিও
হাত মিলাও,
দোসা।
আছে, ইডলিও,
হাত মিলাও।
না হাত মিলাবে না, ও দুটো খাবে।
ইডলিও আছে, ইডলিও আছে।
হ্যাঁ
হ্যাঁ ইডলি আছে,
আচ্ছা তাহলে চাউমিন কোথায় গেল তাহলে?
ইডলি আমি খাবো,
সাদা সাপটা মানুষ ইডলি খাবে, ঝাল
ঝাল লাগে।
আচ্ছা চাউমিন তাহলে ছেড়ে দাও আজকে।
লাগে।
ঝাল।
সো অর্ডার দেওয়া হয়ে গেল। চিম্পুর হচ্ছে ইডলি, আমার হচ্ছে মশালা দোসা, আর ওইদিকে ছোলে ভাটুরে দুজন।
সব থেকে প্রথমে চলে এসেছে চিম্পু মায়ের ইডলি, আর এখানে বরের ধোসা, আর আমরা দুজন ওয়েট করছি।
তাই যে অনেকদিন পর চলে এসছে ছোলে ভাটুরে, তো এটা কিন্তু আমারও অনেকদিন ধরে বেশ খাওয়ার মন ছিল, খেতে না দারুণ লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দুই বোন ঘুরে ঘুরে সব দেখছে। হ্যাঁ আমি দেখেছি, যাচ্ছি, দেখো তোমরা। তা হয়ে গেছে বাবা মার জন্য প্যাক। আর দেখো আজকে কত ভিড়, আজকে প্রচন্ড ভিড় ফ্রেন্ডস, যেহেতু সানডে না, তবে বসতে কোনো অসুবিধা হয় না, কারণ এদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো।
আরে মা, আমি সবার পিছনে হয়ে যাচ্ছি।
আর হালদিরামের কিন্তু সব ব্রাঞ্চগুলোই যে ভালো এমনটা বলবো না, প্যাসিফিকে যখন আমরা যাই তখন কিন্তু ওইখানে হালদিরামে যে খাই না, খুব একটা ভালো টেস্টও থাকে না, মানে এখানকার মতো না।
হ্যাঁ
তা বসুন্ধরাতে যে এই হালদিরামটা জাস্ট নতুন খুলেছে, এই যে টেস্ট গুলো
হ্যাঁ,
জাস্ট নতুন
খুবই ভালো। হ্যাঁ জাস্ট বলতে এক বছর হবে না কি বলো,
আমাদের রিসেন্টলি হবে, খুব বেশি তো।
রিসেন্টলি। হ্যাঁ, আর ওই যে কেএফসিও খুলেছে, তা কেএফসি তে আমরা এখনো যাইনি। তো যাই হোক, ফ্ল্যাটে আসার পর আমাদের আরো ইজি হয়ে যাবে, তখন আমাদের ওয়াকিং ডিস্টেন্স হয়ে যাবে, এখন গাড়িতে আসতে হয় তাই না?
ডমিনোজ আছে পাশেই।
হ্যাঁ সব পাশ। বুনু বলছে, আমি বললাম বুনু জানি যত খাবারের ভালো ভালো দোকান সব আমাদের পাশে পাশে। বলছে ব্যাস তাহলে হলো। এলাম কি, বলছে এবার তুই আর জিজু একশো কেজি কেউ আটকাতে পারবে না। तो फिर भैया बटर स्कॉच एक देना, एक चोको देना कोन, और एक पिस्ता और एक ब्लैक करंट, ठीक है ना?
কেন বাটারস্কচ নেই নাকি?
বাবা মার জন্য কি নেবে?
মায়ের অরেঞ্জ নিয়ে নাও, বাবা কুলফি।
হুম, और भैया एक ऑरेंज और एक কুলফি। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ চলে এসেছি আমরা ঘরে। তারপর ফ্রেন্ডস আইসক্রিমও নিয়েছিলাম আজকে, সবার রকমারি আইসক্রিম। আমার ছিল বাটারস্কচ, মেয়ের বড় বাবুর ছিল চকলেট, ছোট বাবুর ছিল ইয়ে কি জানি বাবু ব্ল্যাক কারেন্ট, বড় বরের ছিল পেস্তা ফ্লেভার, আর বাবার ছিল রাবড়ি, আর মায়ের ছিল ওই অরেঞ্জ।
ব্ল্যাক কারেন্ট।
মা অরেঞ্জই খায়।
কিন্তু একটা জিনিস ভাবো, ওটার নামটা ব্ল্যাক কারেন্ট কিন্তু দেখতে পার্পল।
তো তো যাই হোক, ওই ব্যাপারটা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আইসক্রিম টাইসক্রিম সবকিছু খাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। তো যেহেতু এখন সামার ভেকেশন চলছে, এবার আমরা ওরকমভাবে কোথাও যেতে পারছি না, না ঘুরতে না কোথাও, মানে অবভিয়াসলি প্রতি বছর সামার ভেকেশনে অ্যাটলিস্ট একটা ট্রিপ তো রাখা উচিতই। কিন্তু এইবার যেহেতু ফ্ল্যাটের কাজ একদম শেষ সময় চলে এসছে, মানে এখন আমাদের একটুখানিও কোথাও যাওয়া অসম্ভব ব্যাপার, সেই জন্য কোথাও যাচ্ছি না। তো ঘরেই সবসময় একেবারে একটা তাণ্ডব চলছে, তাণ্ডব। যখনই এই এখন কখন থেকে বলে যাচ্ছি বরকে প্লাস দুই মেয়েকে উঠে যা, বিছানাটা ঝাড়ি, সাড়ে দশটা বেজে পেরিয়েছে ফ্রেন্ডস।
Summer vacation.
আর এদিকে হালদিরাম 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 করে গেল, ওখানে গিয়ে খেলেও না ভালো করে, ড্যাড মামামকে পুরো বেশি বেশি খেতে হলো।
ও মা,
আজকাল আমি আর বড় না ফ্রেন্ডস, মানে খাবো খাবো করলেও রাত্রেবেলায় খুব একটা বেশি খেতে পারি না, খেলেই আমাদের অস্বস্তি বোধ করে।
আমাদের
তো যেই কারণে ছোলে ভাটুরে দুজনে নিয়েছিলাম, আমাদের এক প্লেট নিলেই দুজনের হয়ে যেত, because দুটো ভাটুরে থাকে।
হুম
আর বড় দেখলাম ধোসাটা খেতে এত ভালোবাসতো, কিন্তু ও যে খুব তৃপ্তি করে পুরো ধোসা খাচ্ছে এরকমটা নয়। তো আগেকার মতো বাইরের খাবার ভালো লাগে না, তবে ওই অনেকদিন পর পর খেতে একবার দুবার মন করে। তা যাই আমি ব্রাশটা করে আসি, বিছানাটা ঝেড়ে এই দুটো বাঁদরকে শুইয়ে দিই, তারপরে আমি ব্লগটা এন্ড করে দেবো।
বান্দর আমরা,
দাদি, এটা তোমার
হুম
তুমি বান্দরের মা,
না,
তোমার সারপ্রাইজ।
মাম্মি বান্দর,
আর ওইদিকে ড্যাডি বাঁদর হাসছে।
ছোট বান্দর।
আমার ডালা করছি।
আচ্ছা আগে চিম্পু করেছে, এই যে
যেটা পুরো হয়েছে সেটা দেখাও, এটা তো ইনকমপ্লিট আছে, যেটা কমপ্লিট হয়েছে ওটা দেখাও।
হয়েছে। হ্যাঁ আমি একটা কমপ্লিট করে দিয়েছি।
চিম্পু হুম তো এই যে ফ্রেন্ডস, এটা একটা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর করেছে।
আমার চিম্পু আমার বইয়ে করেছে, বলতে হবে না তো বুঝবে কি করে।
আমি দেখ,
না বোঝানোর দরকার নেই, যেগুলো কমপ্লিট হয়ে গেছে ওগুলো দেখাও। তুমি চিম্পুর বইয়ে করেছো, চিম্পু তোমার বইয়ে করেছে, ওইসব জেনে লাভ নেই।
এটা আমার।
আরে এটা আমি করেছি।
হুম
হ্যাঁ ওয়াও, কি সুন্দর হয়েছে ফ্রেন্ডস, দেখো এটা চিম্পু মা করেছে, আর এর আগে যেটা দেখালাম ওটা দিদিভাই করেছিল। আর কি হয়েছে, আর কোথায় হয়েছে দেখাও।
আর চলছে, ওয়ার্ক ইন প্রোগ্রেস।
ও আর চলছে এখন।
আর মা দিদি, আর মা দিদি,
এইগুলো করা না অ্যাকচুয়ালি, দাঁড়াও দাঁড়াও, এইগুলো করা না ফ্রেন্ডস অ্যাকচুয়ালি কিন্তু খুব পেশেন্সের মানে কাজ আর কি। এইগুলো করলে পরে, এই পেন্টিং গুলো করলে অনেকটা পেশেন্স বাড়ে বেবিসদের। এই যে
মা আমি দেখাচ্ছি, দিদি করলো এখন একটা, এইটা করেছি।
হ্যাঁ এটা করেছে, বাহ এটা খুব সুন্দর হয়েছে। এটা কমপ্লিট হয়নি এখনো বেটা।
হ্যাঁ আমি আমি ওই দিদির বার্থডেটা করে দেবো। ওই সেটটা ইয়ে ওই পিঙ্ক আর নিচেটা রেড, আর ওটার উপরে এটা পরে।
মা এমনি করে
বাবু তোকে কেমন লাগে জানিস তো, ভুতুর মতো, ভুতু নাম আমার ভুতু।
চিম্পু চম্পা পড়তো আমার টি শার্ট গুলো বড় বড় করে।
তখন তো ভুতু সিরিয়ালটাও হতো না। এই ওঠো, ওই লোকটা কিছুতেই কথা শুনছে না।
এটা এটা রাখো
মা ওইটাও ছিল।
বাপরে বাপ, এই এক একটা ছোট ছোট জিনিস সবাই সরাবে তবে গিয়ে সে বিছানাটা ঝাড়বে।
মনে আছে কি একটা ছিল আও মাও হাও মাও মাও মানুষের গন্ধ পাও।
তোমাকে তোমাকে উঠাতে হবে এবার শুয়ে শুয়ে তুমি।
মাম্মা মাম্মা কি জানি একটা ছিল, হাও মাও মাও মানুষের গন্ধ পাও, আও মাও চাও মানুষের গন্ধ পাও,
হ্যাঁ হাউ মাউ চাও মানুষের গন্ধ পাও।
এরকমই যাবে।
হাও মাও।
এই জাস্ট ফ্রেশ হয়ে এলাম ফ্রেন্ডস, ব্রাশ করলাম, ড্রেস চেঞ্জ করলাম, যাই হোক বেশ আরাম লাগছে। ব্রাশ করার পর ফেস ওয়াশ করে যখন নাইট ক্রিমটা লাগাই না, বেশ ভালো লাগে। তা যাই হোক, জীবনে না অনেক সময় অনেক ঘটনা এরকম ঘটে যেগুলো কিনা সত্যি বোঝার খুবই বাইরে থাকে, মানে বোঝার বাইরে ঠিক বলবো না, বোঝা সবই যায়, কিন্তু সেই ব্যাপারটা নিয়ে বেশি কথা বলাটা পছন্দের বাইরে থাকে, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমি আর আমার বর দুজনেই এরকম। তা যেটা বলতে চাইছি, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে ডাইরেক্টই বলি, মানে আমরা যে আন্টির ঘরে আছি ফ্রেন্ডস, আমরা মোটামুটি এখানে আছি পুরোপুরি তেরো বছর আমাদের বিয়ে হওয়া হয়েছে, এগারো বছর কমপ্লিট হয়ে গেছে এই ঘরে থাকা। তো এবারে জাস্ট আমরা আমরা আমাদের ফ্ল্যাটে যাচ্ছি। তো এই ঘর আমাদের জন্য খুবই লাকি, মানে এই কটা বছরে, এই এগারোটা বছরে আমাদের গাড়ি হয়েছে, আমাদের নিজের ফ্ল্যাট হয়েছে, সব থেকে বড় আমাদের বিজনেস হয়েছে, আর তার থেকেও বড় আমাদের বাড়িতে দুই মেয়ে, আমাদের লক্ষ্মী, আমাদের দুই মেয়ে, তারা আমাদের কাছে এসেছে। তো মানে প্রচুর প্রচুর পাওয়া আছে এই ঘরে, আমাদের প্রচুর সুন্দর সুন্দর মেমোরিজ আছে। কিন্তু যাই হোক, আলটিমেটলি এই ঘর আমাদের নয়, সেই জন্য আমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ আমরা এখানে ভাড়াতে থাকি। তা আমরা ফ্ল্যাট কিনে নিয়েছি, ছেড়ে তো দেবই। তো হিসাব মতো আজকে আমি মানে জাস্ট কি বলবো, তো মোটামুটি এক মাস আগে থেকে আমি ভেবে রেখেছিলাম যে এই মাসে আমি এই থাম্বনেল, এই টাইটেলই দেবো কি এই জীবনে শেষ রেন্ট দিলাম আমরা, আর আমরা রেন্ট কোনোদিন দেবো না। তো এরকম একটা ছিল, বাট না, সেই টাইটেলটার অ্যাপ্লিকেবল হচ্ছে না। জাস্ট because আমি যখন আজকে গিয়ে কথা বলি যে এটাই তো আমাদের লাস্ট রেন্ট, তো না, তাদের দিক থেকে এই রেসপন্স আসে যে না, এটা লাস্ট রেন্ট নয়, আজকে মানে এই মাসে আমরা রেন্ট দেবো, ইনফ্যাক্ট আমরা নেক্সট মাসেও রেন্টটা দেবো। তা নেক্সট মাসে তো আমরা যদিও বারো তারিখেই ঘরটা ছেড়ে দিতাম, আর আমাদের মাসটা শুরু হয় মোটামুটি আমরা দশ তারিখে করে এসেছিলাম, কিন্তু মানে আন্টি যিনি আছেন উনি বললেন কি না, এক তারিখ থেকে মাস শুরু হয়ে যায় সোমা, তো সেই কারণে তোকে পুরো মাসের রেন্টটাই দিতে হবে। তাই বললাম যে আন্টি আমরা তো বারো তারিখে ছেড়ে দেবো। তো বললেন কি না, বারো তারিখে ছেড়ে দিলেও এক তারিখ থেকে শুরু হয়, পুরো মাসেরই কাউন্ট হয়। তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে, মানে এই মাসের রেন্ট দেবো, পরের মাসেও দেবো। তো সেই কারণে ওইটা আর হলো না, টাইটেল থাম্বনেল কি লাস্ট রেন্ট দিলাম, নেক্সট মাস হবে। আর হচ্ছে কি, যেটা আমরা ঢোকার সময় সিকিউরিটি দিয়েছিলাম, দেখো যখন আমরা কোথাও ভাড়াতে যাই সবাইকেই সিকিউরিটি দিতে হয়, তো হিসাব মতো কি হয় না, ওটা লাস্ট মাসে হয়তো অ্যাডজাস্ট হয়ে যায়, বা হয়তো এরকম হয় কি অনেকে রিটার্নও দিয়ে দেয়। বাট এইখানে যেটা হলো সেটা হচ্ছে যে আমাদের ঘরে নাকি আমরা ছাড়ার পরে ক্লিনিংয়ের যে ব্যাপারটা আছে সেটাতে নাকি ওটা কাজে লাগবে, আমরা যে সিকিউরিটি মানিটা দিয়েছিলাম। ঠিক আছে, সেটাও ঠিক আছে, তাতেও কোনো অসুবিধা নেই। <laughs> যদিও আমার হিসাবে ক্লিনিংয়ের কিছু থাকবে না ফ্রেন্ডস, তো আমি পুরোপুরি চেষ্টা করব, মানে এর আগে যে লাস্ট আন্টির ঘর থেকে আমি যখন ছেড়ে এসেছিলাম, আমি আর আমার বর ভীষণ শরীর খারাপ ছিল আমাদের, তো পুরো ঘরটা খালি করার পরে কিন্তু ফ্রেন্ডস আমরা পুরো ঘরটাতে ঝাড়ু পোছা করে ধোয়া পোছা করে এসেছিলাম, কারণ আমাদের মন থেকে ভালো লাগে না কারোর উপর বার্ডেন দিতে। আমাদের জিনিস ছিল, আমরা এতদিন ছিলাম, তো হিসাব মতো আমাদেরকেই ক্লিয়ার করে আসতে হবে। ঠিক সেরকমই এই ঘরটাও যখন পুরোপুরি টোটালি খালি হবে না, আমি কিন্তু পুরো ক্লিন করে টিপটপ করেই তারপর আন্টির হাতে চাবিটা দেবো। তো অসুবিধার কিছু নেই, তারা তাদের মতো নিশ্চয়ই ঠিকই হবে, ভুল কেন হবে, তো তাদের যেটা ঠিক মনে হয়েছে বলেছে। তো আমরা যেহেতু ফ্রেন্ডস এত বছর ধরে এই বাড়িতেই আছি, তারা একদমই আমাদের নিজেদের মতোই আর কি। কোনো বাড়িতে যখন দীর্ঘদিন ধরে আমরা থাকবো, যে কেউ থাকে না, তখন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। এবার অনেক সময় না নিজের সম্পর্কের মধ্যেও বোঝা যায় যে ভুল হচ্ছে, কিন্তু ভুল হলে পরেও অত ভুল বোঝাবুঝি, ভুল ভাঙানোর প্রয়োজনটা হয়তো সবসময় হয় না, কারণ ওইটা যদি ভাগাভাগি করতে যাই বা বেশি কথা বলতে যাই তাহলে সেইখানে কি হবে না, মানে তর্ক বিতর্ক বাড়বে, যেটা আমরা চাইছি না। তা ঠিক আছে, ওইটাই বললাম আর কি। অনেক কিছু বুঝতে পারি কিন্তু তবুও বোঝার বাইরে হয়ে যায়, মানে ক্লিয়ার করতে পারি না। তো অসুবিধা কিছু নেই, আমরা এতদিন যখন ভাড়া দিয়েছি চলো ঠিক আছে, এই মাস তো দেবোই, কারণ এই মাসে আছি, পরের মাসেও দিতে হবে, আর সিকিউরিটিটাও ওই ক্লিনিংয়ের কাজে নাকি লাগবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আর কি, এটাই লাস্ট, কারণ এই টপিকে সন্ধ্যাবেলাতেই কথা হয়েছে। তো দেখো আমার জীবনে আমি সব কিছু সব কিছু আমি তোমার তোমাদের সাথে শেয়ার করি, because আমি আমার ইউটিউবকে একটা পরিবার মনে করি। আর মানে আজকের ডেটে না এটা আমার মানে এতটাই নিজের হয়ে গেছে, মানে ঠিক আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। মানে আমার যে ইউটিউব ক্যারিয়ার, তাছাড়া যে আমার ইনস্টাগ্রামের রিলস ভিডিওটা পুরোপুরি আমি আমার ক্যারিয়ার হিসাবে নিয়ে নিয়েছি। তো যেখানে আমি আমার সব ভালো মুমেন্ট দেখাচ্ছি, মানে জীবনের প্রতিটি মুমেন্টকে দেখাচ্ছি, তো এইটাই বা আমি কেন বলবো না বা শেয়ার করবো না। ঠিক সেই কারণেই ভাবলাম চলো শেয়ার করে রাখি, আমার জন্য একটা মেমোরি ক্রিয়েট হয়ে রইলো। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করে দেবো। আগামীকাল আসছি একটা নতুন ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তাহলে এটাই বলবো, যদি সত্যিই কিছু ভালো লেগেছে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, আর যাদের মনে হচ্ছে ভালো লাগছে না কোনো অসুবিধা নেই। তা ঠিক আছে, চলো আজকের জন্য good night, love you all, tata.